আসসালামু আলাইকুম। Piping Training সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে Olet. সাধারণত Olet সম্পর্কে আমাদের অনেক পাইপ ফিটারেরই জ্ঞান খুবই কম। তো এ বিষয়ে নির্দিষ্ট কোনো ভিডিও আমি এখন ইউটিউবে দেখিনি, তো আমি চাচ্ছি এর একটা ডিটেলস ভিডিও আমি সকলকে উপহার দেবো ইনশাআল্লাহ। সেজন্য আগে আমাদের জানতে হবে যে Olet কি, কত প্রকার এবং কেন ব্যবহার করা হয়। এখানে একটি বড় ধরনের ভুল যে পাইপ ফিটারগুলো করে থাকে, তারা সাধারণত বলে যে ওয়েল্ড Olet কত প্রকার, তো অথবা সকলেট কত প্রকার, অথবা থ্রেড Olet কত প্রকার, এভাবে। কিন্তু মূলত প্রত্যেকের একটা কমন নেম, সেটা হচ্ছে Olet. এখানে দেখেন weld Olet, sock Olet, thread Olet. তো মূলত নাম হবে এই যে জিনিসটা আমি যেটা দেখেছি এবং আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় Olet. এই ওলেটের একটি প্রকারই হচ্ছে ওয়েল্ড Olet. তো এখানে জানা প্রয়োজন যে Olet কি এবং Olet কত প্রকার এবং কেন সাধারণত পাইপলাইনে Olet ব্যবহার করা হয়। Olet হচ্ছে Piping লাইনের একটি ফিটিংস যা ব্যবহার করা হয় ব্রাঞ্চ বের করার জন্য। হেডার থেকে ছোট কোনো ব্রাঞ্চ বের করার জন্য ওয়েল্ডুলেট সাধারণত ব্যবহার করা হয়। এখানে প্রশ্ন আসতে পারে যে ওয়েল্ডুলেট কেন ব্যবহার করতেছে, এখানে তো টি ব্যবহার করলে আমরা সাধারণত আমাদের কাজটা আরও সহজ হতে পারে না। এখানে ওয়েল্ডুলেট ব্যবহার করার যে কয়েকটি শর্ত রয়েছে তার মধ্যে প্রথমটা হচ্ছে ওয়েল্ডুলেট ব্যবহার করে খুব সহজ একটা ব্রাঞ্চ বের করা যায়, এখানে সহজভাবে ফিট আপ করা যায়। ওয়েল্ডুলেটের পরিবর্তে যদি টি ইনস্টল করা হয়, এখানে এক্সাম্পল, এখানে যদি টি ইনস্টল করা হয় তাহলে জয়েন্ট হচ্ছে একটা, দুটো, তিনটে। সেখানে তিনটে জয়েন্টকে এর যে কস্টিংটা অনেক বেশি চলে আসবে। কস্টিংটাকে কম করার জন্য এখানে একটা ওয়েল্ডুলেট ইউজ করে, সাধারণত একটা ছিদ্র করে একটা হোল করে সেখানে একটা ওয়েল্ডুলেট লাগাই দিলে খুব সহজে একই কাজ হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত এখানে সময়টা অনেক বেঁচে যাচ্ছে। ওয়েল্ডুলেট লাগাইতে যে সময় লাগে আর একটা টি লাগাইতে যে সময় লাগে, এখানে দুটো জয়েন্ট হলে ফিট আপ করতে হবে, Welding করতে হবে, আরটি, বিভিন্ন ধরনের টেস্ট, সেখানে সামান্য একটা ওয়েল্ডুলেট লাগাইলে আমাদের কাজ একই রকম। টি লাগাইলেও একটা টি যদি লাইনে ফিট আপ করা হয় পাইপ লাইনে, অথবা একটা ওয়েল্ডুলেট যদি ফিট আপ করা হয়, এদের সময়টা সেম হবে। তো এজন্যই সাধারণত ওয়েল্ড Olet ব্যবহার করা হয়। আর ওয়েল্ড ওলেটগুলো সাধারণত এটা বিগ বোরের হয় না, স্মল বোরের ভিতরে ম্যাক্সিমাম 2 ইঞ্চি অথবা 2.5 ইঞ্চি, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 3/4 এটাই বেশি হয়ে থাকে। এবং দ্বিতীয় প্রশ্ন আসতে পারে যে Olet কত প্রকার? তো আমরা বলবো সাধারণত Olet দুই প্রকার, একটা হচ্ছে কমন Olet আর দ্বিতীয়টি হচ্ছে স্পেশালাইজড Olet. তাহলে কমন Olet বলতে আমরা কি বুঝি? কমন Olet সেগুলো যেগুলো সাধারণত কমনভাবে ব্যবহার করা হয়, বেশিরভাগ পাইপলাইনে এই ওলেটগুলো বেশি ব্যবহৃত হয়। মোস্ট কমন হচ্ছে এই তিনটা, এখানে দেখছেন এটা হচ্ছে মোস্ট কমন, আর টোটাল এই পাঁচটা হচ্ছে কমন। তো কমনের ভিতর আছে weld Olet, saw-let, thread Olet, elbolet, nippolet. এটা আমরা খুব বেশি দেখে থাকি এবং মোস্ট কমন হচ্ছে ওয়েল্ড Olet, সকলেট এবং থ্রেড Olet. তো এখানে দুটো তিনটে প্রশ্ন আসতে পারে যে Olet, মোস্ট কমন Olet কোনটা, কমন Olet কোনটা এবং স্পেশালাইজড Olet, যেখানে লেখা আছে braze Olet, couplet, flange Olet, laterolet, sweeplet. Couplet সাধারণত হাফ কপলিনের মতন দেখা যায়, ওটাকে শুধু একটা যে পাইপ সাইজ আছে সেই পাইপ সাইজ অনুযায়ী ওটাকে ব্রাঞ্চের মতন যেভাবে কাটা হয় সেভাবে কাটা থাকে। আর ল্যাট্রোলেটটা 45 ডিগ্রিতে বেশিরভাগ হয়ে থাকে। তো এগুলো ইনস্টলটা খুবই সহজ, এই প্রতিটা Olet ফিট আপ এবং ইনস্টলেশন খুবই সহজ। এবং এটা এই যে কাজগুলো Olet লাগানো হয় যেসব লাইনে, এই লাইনগুলো সাধারণত আপনার ইউটিলিটি যে সার্ভিসগুলো খুবই নর্মাল প্রেশার যেসব লাইনে থাকে সেসব লাইনে বেশি ইউজ হয়ে থাকে। আমাদের ড্রয়িংয়ে আমরা যখন দেখব যে আমাদের এটা কোন ধরনের Olet, আমরা আইসোমেট্রিক ড্রয়িংয়ে কীভাবে টের পাবো? এখানে ভিজুয়ালি যদি আমি এখানে আঁকে দেখাইছি, এই ওলেটটা এইভাবে থাকবে। তো আপনারাও দেখতে পারছেন এখানে আইসোমেট্রিক ড্রয়িংয়ে এই যে এখানে আপনারা যে আইটেমটা দেখতেছেন 24 ইঞ্চি থেকে 1 ইঞ্চি। তো 24 ইঞ্চি থেকে 1 ইঞ্চি বের করতে গেলে সাধারণত এই ধরনের টি আমি আমার লাইফে দেখিনি যে 24 ইঞ্চি থেকে 1 ইঞ্চি কখনো একটা টি হতে পারে। সে কারণেই ডিজাইনাররা এখানে ওলেটটাকে ডিজাইন করছে। এখন এইখানে ওলেটটা ব্যবহার করছে কেন? এই যে ধরনটা, এই ধরনের, এটার প্রত্যেকটার একটা নির্দিষ্ট কারণ আছে। কিছু কারণ আমি আপনাদের কাছে বর্ণনা করছি। মনে করেন এটা 24 ইঞ্চি একটা হেডার পাইপ, এখান থেকে এটা 1 ইঞ্চির একটা মনে করেন ওয়েল্ড Olet.
এই 1 ইঞ্চির ওয়েল্ডুলেটটা আমাদের এখানে লাগাইছে যাতে করে আমাদের এই যে লাইনটা, এটা বাট জয়েন্টের ক্ষেত্রে ব্যবহৃত হয়। ওয়েল্ডুলেট মিন্স দুটো ভ্যাবেলকে যখন এক করে ফিট আপ এবং Welding করা হয় সেগুলোকে বাট Welding বলা হয়। দ্বিতীয়ত, যদি এটা সকেট হতো, এটা যদি সকলেট হতো তাহলে অবভিয়াসলি আমরা ধরবো যে এই লাইনটা দিয়ে সকেটের লাইন ওরা বাইপাস লাইন করবে, ব্রাঞ্চটাকে সকেটের লাইন বানাবে, এর জন্য এখানে সকলেট ইউজ করছে। তৃতীয়ত, যদি এখানে থ্রেডুলেট ইনস্টল করা হবে তাহলে আমরা জানবো যে ওই লাইনটা থ্রেডের হবে, যে কারণে ওখানে একটা থ্রেডুলেট স্থাপন করা হয়েছে। তো এভাবে আমাদের পাইপিংয়ের যে ডিজাইনাররা আছে তারা সাধারণত এটা ডিজাইন করে এই লাইনের ফাংশনের উপর নির্ভর করে, এর যে অপারেশন সিস্টেম, এর যে অপারেটিং সিস্টেম, এটার উপর নির্ভর করে এই ওয়েল্ডুলেটগুলো এখানে লাগানো হয়। তো এখানে গুগলি কোশ্চেন আসতে পারে, যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে যে ওয়েল্ডুলেট কত প্রকার, তো আপনি অবভিয়াসলি আপনার এক্সামিনারকে বলবেন স্যার Olet সাধারণত দুই প্রকার, বাট ওয়েল্ডুলেট একটাই। এই যে দেখেন ওয়েল্ডুলেট কোনো প্রকার নেই, ওয়েল্ডুলেট একটাই হয়, সকলেট একটাই হয়, থ্রেডুলেট একটাই হয়। ওয়েল্ডুলেট অনেকে বলে থাকে যে ওয়েল্ডুলেট কত প্রকার, এই weldolet, threadolet, sacklet, nippolet, flangeolet, laterolet, এভাবে বলতে থাকে, কিন্তু এটা ভুল। বর্তমান সময়ে আমি যতদূর জানি যে পৃথিবীর বিভিন্ন দেশে কাজের যে কম্পিটিশনটা অনেক বেশি। পরীক্ষার সময়, ইন্টারভিউর সময় যে এক্সামিনার সে বিভিন্নভাবে গুগলি কোশ্চেন করে থাকে, তো তাদের পাতা ফাঁদে আমরা পা দেব না। এক্সাম্পল, 100 জন পাইপ ফিটারের প্রয়োজন, সেখানে উপস্থিত হয়েছে 500 জন। তো তারা ওই 500 জন থেকে 100 জনকে নেওয়ার জন্য তারা এ ধরনের কিছু ইউনিক কোশ্চেন করতে পারে, যেটা আমি আমার স্টুডেন্টদেরকে খুব ভালোভাবে শিখিয়ে থাকি, তারা নিঃসন্দেহে শিখতেছে। যেমন গতকালকে সৌদি আরব থেকে আমাকে এক ভাই প্রশ্ন করছে যে ভাই, সাধারণত আমরা জানি যে পাইপের ভি বেভেল 37.5 ডিগ্রিতে হয়ে থাকে, কিন্তু আমাকে প্রশ্ন করছে যে একটা পাইপের থিকনেস 20 mm এবং 30 ডিগ্রিতে কাটতে হবে, তাহলে কত মিলিমিটার আমাকে ব্যাবেল কাটতে হবে? আমরা এটা আমাদের স্টুডেন্টদেরকে খুব সুন্দরভাবে এক্সপ্লেন করেছি, তারা যে কোনো ডিগ্রিতে যে কোনো থিকনেসে ভ্যাবেলটা কাটতে পারবে এবং ফিট আপ করতে পারবে ইনশাল্লাহ। আর ফিট আপের যে সকল বেসিক বিষয় আছে, লেভেলনেস, স্কোয়ারনেস, এরপরে প্লামনেস, এগুলো আমরা সুন্দরভাবে হাতে কলমে শিখিয়ে থাকি। তো বাংলাদেশ থেকে যারা কাজ শিখতে চান, আবাসিক এবং অনাবাসিকের ব্যবস্থা রয়েছে, আপনারা এখানে নিঃসন্দেহে আসতে পারেন খুব আনন্দের সাথে, কেননা হাতে কলমে কাজ শেখার জন্য এর থেকে ভালো অপরচুনিটি আগে ছিল না। বর্তমানে বাংলাদেশে কিছু ভালো Training center হচ্ছে বা আরও হবে ইনশাল্লাহ। এবং দেশের বাইরে থেকে যারা কিছু বিষয় আছে যেগুলো ভিডিওতে এক্সপ্লেন করা যায় না, ডিটেলস শেখানোর জন্য অথবা শেখার জন্য আমি কোর্স চালু করতে যাচ্ছি জুনের 10 তারিখ থেকে, 2025 সালের জুনের 10 তারিখ থেকে। তো যারা ইচ্ছুক ইনশাল্লাহ অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। অনলাইনের মাধ্যমে আমরা আপনাদেরকে কাজ শিখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখন ওয়েল্ডলেটের বিষয়ে আমরা সকল বিষয়ে জানলাম। তো এখানে ঢালাওভাবে আপনাকে যদি বলা হয় ওয়েল্ডোলেট কত প্রকার, আপনি বলবেন 13 প্রকার, কেউ বলবে 11 প্রকার, কেউ কেউ 12 প্রকার, বাট ওভারঅল টোটাল Olet হচ্ছে 13 প্রকারের। কিন্তু এই 13 প্রকারটাকে মনে রাখা একটা পাইপ ফিটারের জন্য বেশ কঠিন একটা কাজ। তো আপনি যদি এভাবে ঠিক মনে করেন যে কমন Olet যেটা, এই যে 5টা, এবং স্পেশালিস্ট এই কটা, এবং আরও কিছু আছে, তো সেগুলো আপনি মুখস্থের ভিতরে যদি অ্যাটলিস্ট 7-4টা থেকে আপনি যদি 3টে 4টে ভালোভাবে এক্সপ্লেন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি পাশ করবেন এবং ভালোভাবে কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। এভাবে প্রতিটা ফিটিংস নিয়ে ফিট আপ এবং এর ইনস্টলেশন এবং কেন ইনস্টল করা হয় সে বিষয়ে ইনশাল্লাহ আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি বেশি বেশি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার।